হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের পর্বে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব রুই মাছ দিয়ে কচুর ডাল। প্রথমে আমি কিছু কচু নিয়েছি, এই কচুগুলো এখন সিদ্ধ করে নিব। সিদ্ধ করা হয়ে গেলে ছালগুলো ছিলে নিব। এখানে আমি নিয়েছি কাঁচামরিচ কুচি এবং পেঁয়াজ কুচি। এখানে আমি একটি শিলপাটায় কচুগুলো বেটে নিব। কচুগুলো বেটে নেওয়া হয়ে গেলে এখন এক সাইডে রেখে দিব। এখানে আমি কিছু মাছ নিয়েছি, এই মাছগুলো দিয়ে আমি ডাউলটা রান্না করব। প্রথমে ডাউলটা রান্না করে নিই। এখানে আমি একটি পাতিলে তেল দিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিব কাঁচা জিরা। জিরাটা হালকা বাদামি রং হয়ে আসলে তখন দিয়ে দিব এলাচ, দারুচিনি এবং তেজপাতা। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি, মরিচ কুচি, জিরা বাটা, আদা বাটা এবং রসুন বাটা এবং এলাচ বাটা। এখন দিয়ে দেব হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো এবং ধনিয়ার গুঁড়ো। দিয়ে দিব এক চামচ লবণ। এখন মশলাটা একটু পানি দিয়ে কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেলে মাছগুলো কষিয়ে নিব। মাছগুলো কষানো হয়ে গেলে এক সাইডে তুলে রেখে দিব। এখন এতে দিয়ে দিব বেটে রাখা কচুগুলো। কচুগুলো দিয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে মাছগুলো দিয়ে রান্না করে নিব। এখন ডাউলে বাগারটা দিয়ে নিব। এর জন্য আমি একটি কড়াইতে তেল গরম করে নিব। তেলটা গরম হয়ে আসলে এতে দিয়ে দিব কাঁচা জিরা। জিরাটা হালকা বাদামি রং করে ভেজে ডাউলে দিয়ে দিব। তো আজকে আমার রেসিপিটি এই পর্যন্তই। আপনার সবাই ভালো থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।